আমি একজন পুরুষ মানুষ, আমার বেশ ভালোই বয়স হয়েছে, প্রায় 70 বছর বয়স আমার। এই বয়সে এসে আমার একটা অদ্ভুত উপলব্ধি হয়েছে। সেই উপলব্ধির থেকে আমি দু একটা কথা আপনাদের সামনে বলছি, একটু শুনুন, শুনলে বুঝবেন আমার উপলব্ধিটা সঠিক না বেঠিক। আমার উপলব্ধি হচ্ছে এটাই, পুরুষ মানুষ অনেকটা খেজুর গাছের মতো। খেজুর গাছ রাস্তার ধারে কিংবা জঙ্গলের মধ্যে আপনা আপনি বড় হয়, কোনো আদর পায় না, কোনো যত্ন পায় না, কেউ জলও দেয় না, কেউ সারও দেয় না, গোড়ায় কেউ মাটি পর্যন্ত দেয় না। আরও বলে, নিজের পায়ের তলার মাটি শক্ত করো। অযত্নে অবহেলায় খেজুর গাছ আপনা আপনিই বেড়ে ওঠে। বেড়ে ওঠার পর তার কাছে কিন্তু অনেকের অনেক প্রত্যাশা থাকে। তার ফল খুব মিষ্টি, তার রসের জন্যে হাহাকার, তার রসের গুড় চিনির চেয়ে অনেক বেশি উপকারী, অনেক বেশি দামি। তাকে বছরের পর বছর ক্ষত বিক্ষত করা হয়। যতদিন সেই খেজুর গাছ বেঁচে থাকে তাকে কাটা হয়, তার রস এক এক ফোঁটা করে নিংড়ে নিংড়ে নেওয়া হয়। রস নেওয়া শেষ হয়ে গেলে তার আর কোনো কদরই থাকে না। পথের ধারে একাকী অযত্নে অবহেলায় সেই খেজুর গাছ পড়ে থাকে। আবার জীবন শেষ করে জ্বালানির কাঠ হিসেবেও অধিক বিশ্বস্ত হলো এই খেজুর গাছ। মাছ ধরার ফাঁদ পাতার জন্যও তার কিন্তু জুড়ি মেলা ভার। তারপরেও খেজুর গাছ কিন্তু কোনোদিন অভিযোগ করে না, কারুর কাছে কোনোদিন কোনো কিছু প্রত্যাশাও করে না, কারুর কাছে সেই ভালোবাসাও চায় না। শুধু ফল দিয়ে যায়, শুধু রস দিয়ে যায়, কিন্তু আর মাথা উঁচু করে বেঁচে থাকে নিঃস্বার্থভাবে। আপন পরিবারের ঠিক পুরুষ মানুষটির মতো সে কিন্তু নিঃস্বার্থভাবে বেঁচে থাকে। তাই মনে হয় পুরুষ মানুষের জীবনটা ঠিক একটি খেজুরের গাছ। এটাই আমার উপলব্ধি।